চলে এসছে, কারণ আজকে দেরি
তাই তো দেখছি।
ওরে বাবা রে,
হয়েছে।
কি হলো, অ্যাক্সিডেন্ট নাকি?
হ্যাঁ, হাঁটু তো লাগলো।
Sunday special এই ডাল, ছোলার ডাল করেছি আজকে অনেকদিন পর।
ছোলা ছোলা ছোলা,
কোকো কোলা,
এই ছোলার ডাল,
ছোলাটা কেমন লাগে।
এই আলু ভাজা দেবো,
আলু ভাজা দুটো দাও।
এটা আলু ভাজা? আমি তো সেও ভাজা ভাবলাম।
আর দেবো
না না, আর না,
তোমাকে, আর
খাবো কি?
তোমারটা তো তুমি ঢেলে নেবে।
আমি ঢেলে নেবো, কারণ কতটা লাগবে আমি জানি না। 50, 100, 150, 250।
টমেটো, এই চাটনিটাও দিকে দে, জল ঝোলটা তুই যদি খাস তো খাবে।
টক পরে খাবে তো, থাক এখানে, ওখানে এত বড় বাটি। আর হচ্ছে chicken,
Chicken masala, chicken pasta, chicken করা, চিকেন কষা,
chicken curry,
দাঁড়াও, হাত দিয়ে নিও না।
চিকেন কারি।
chicken curry,
কেন, তুমি খাবে নাকি?
ডক্টর যদি খায়
ও খাবে না, কালকে বলে। পোস্ত খাবে? কাঁচা পোস্ত হয়তো বলে একটা
না না, কেন
পেঁয়াজ না থাকলেও খাবে। এই চিকেন, বাবা আলু খাবে না, শুধু চিকেনের একটা লেগ পিস,
4-5টা পিস দিবি।
একটা খাও, আবার 4-5টা পিস থাকবে,
তা খাও না তুমি।
একটাতে কি হবে, আমি তো দেখতেই পাই না একটা।
তা একটা টেংরি দিয়ে দাও।
না, চিংড়ি না, এমনি পিস।
এমনি পিস দেবো, দেবো। এ নাও,
একটু যদি ইয়ে মাংস পিস পড়েছে,
তোমাকে দেবো আরেকটা।
না, একটাই যথেষ্ট।
এটা দাদার লেগ পিস,
কি খাওয়া রে তোদের?
আর এইটা আমার লেগ পিস। আজকে সবার লেগ পিসে হয়ে যাবে।
ভাইদের আছে তো,
মিমো
হ্যাঁ, সবার হবে আজকে লেগ পিস।
ওদের ওদের
কেন সমুর হবে?
হ্যাঁ, সব হবে।
তাহলে মিমোর কি করে হবে?
অন্নপূর্ণা, আমি অন্নপূর্ণা,
যা বাবা, কেউ কাউকে নিজে অন্নপূর্ণা বলছে এ দিন তো।
এটাও দেখতে হচ্ছে। এই যে মাছ, মাছটা খেয়ে নাও তুমি।
একজনকেই জানি যে নিজেকে অন্নপূর্ণা বলছে।
কি
অনেক কিছুই বলে। কোন
ব্যাস, আর এগিয়ে না।
আমিও বলি, আমিও বলি। দেখো তো, এই হলো আজকে সানডে স্পেশাল। Sunday special বলতে ওই চিকেন নয় মাটন, আর নয় একটু ভালো মাছ, এই তো সানডে স্পেশাল।
ভালো মাছ আবার কি?
ভালো মাছ পেলে ভালো মাছ হয়, পমফ্রেট সেই 1000 টাকা না 700 টাকা করে কেজি নিয়ে এসে।
আজকে পমফ্রেট উঠেছিল এত বড় বড়, আমি আর দাম জিজ্ঞাসা
না, অত দাম দিয়ে পমফ্রেট
দুটো আছে, তুমি খাবে একটা মাছ?
করিনি।
তো আজকে হচ্ছে নীল ষষ্ঠী,
কিরকম মা ঠান্ডা
হ্যাঁ।
বেশিরভাগ বাড়িতে নিরামিষ খাচ্ছে।
আরে বাবা না, ঠান্ডা না, হ্যাঁ না।
তো আমাদের বাড়িতে অনেক কষ্টে শনিবারটা নিরামিষ করা হয়, তো গতকাল শনিবার চলে গেছে, তো আজকে আর কেউ নিরামিষ খাবে না।
টাটকা এতদিন পরে।
হুম।
তো দাদাকে আমি বলেই পাঠিয়েছিলাম যদি মাছ না পাও তাহলে মাটন এনো, তা না হলে লাস্ট অপশান চিকেন, কারণ চিকেন কেউ খুব একটা ভালোভাবে কেউ খায় না, খুব স্পাইসি রান্না করলে তবে, আর এই গরমে স্পাইসি করলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তা দাদা মাছও পায়নি আজকে, ভালো বললো, আর মাটনের দোকান বললে বন্ধ না,
হুম, মানে আমি হ্যাঁ,
যেখান থেকে তুমি আনো, যেখান থেকে দাদা মাটন আনে আর কি, ভালো দেয়, ও ওনার দোকানটা বন্ধ।
কেন আমার জলের বোতলটা নেই রেখে আসতাম।
তা মাটনও আসলো না, তখন অপশান লাস্ট চিকেন, তাই চিকেন খাচ্ছি, কারণ পনিরও করা যাবে না, গতকাল
নাও না, এটা খাও,
এখন খাবো না গো, না।
পনির খেয়েছি, রোজ রোজ কেউ কিছু খাবে না আমাদের বাড়িতে, বিশেষ করে
টাটকা টাটকা জল।
বিশেষ করে
ছেলেরাও পাউ পাউ করে। তো আজকে খুব সাধারণ, খুব সিম্পল, এই এটা একদম এক কড়াই চিকেন হয়েছে, পুরো এক কড়াই, কড়াইতে এতটুকু জায়গা নেই, রাতেও হয়ে যাবে রুটি দিয়ে। চিকেন বা মাটন করলে আমার এটাই সুবিধা হয়, একবারে রান্না হয়ে যায়, রাতে আর কিছু করতে হয় না, নয়তো রেগুলার রাতে একটা ডিস্টার্ব থাকে, কি খাও, ওই তো কে কি খাবে, এ এটা খায় না, ও ওটা খায় না।
হুম, যে টেনশন থাকে, ডিস্টার্ব না, টেনশন। হুম, জীবনে টেনশন ছাড়া কি আছে?
আর রবিবারে সব কিছু শুরুই হয় দেরি করে, আমার উঠি ঘুম থেকে দেরিতে।
হুম। হুম।
তারপর তোমাকে আজকে বলেছিলাম জামা কাপড় মেলে আসতে, সেটাও তুমি মেলে আসোনি, সেটা আমি
না না, আমাকে বলা হয়েছিল পেঁয়াজ কুচি আর গাজর কুচি করতে।
না না ওটা বলেছিলাম শোয়ার সময় মেশিনে, আরে মেশিনে দাঁড়া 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 দাঁড়া, ওয়েট ওয়েট, মেশিনের সুইচটা কে বন্ধ করেছিল?
জানি না তুমি তার কোথায় যে কোন ফাঁকে কি গুঁজে দিচ্ছ, বুঝতে পারি না আমি। সে তো আমি করেছি, কারণ আমি রাত্রেবেলায় উঠে দেখি মেশিনটা ওখানে 4C এটা দেখাচ্ছে।
তাহলে তখনই তো বলেছি।
10 মিনিট দাঁড়িয়ে রইলাম, 4C 4C দেখাচ্ছে, মেশিন ঘুরছে না, 4C। ব্যাপারটা কী জিনিস?
ফোরসি মানে আধা হয়েছে, মেশিনের জল শেষ হয়ে গেছে, ট্যাঙ্কের জল শেষ হয়ে গেছে, তাই মেশিন বন্ধ হয়ে গেছে।
তাই হয়ে গেছে, তাই নাকি? তাহলে তো আমি হিসু করে ফ্ল্যাশ মারলাম, জল পড়লো কি করে?
ফ্ল্যাশে আগের যে জলটা জমেছিল সেটাই পড়লো,
এটা পড়েছে 2:30টার সময় জল ছিল না তো।
বাবু বললো,
ফ্ল্যাশে যে জলটা জমেছিল আগের থেকে সেই জলটা পড়লো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাকে
এরপর
তাহলে আমি তো ঠিক ব্যাপারটা ক্লিয়ার নই।
এরপরে আর কিছু বলার নেই।
রাত্রেবেলা তো পাম্পে জল তোলা হলো ট্যাঙ্কিতে।
হ্যাঁ তুলেছি,
বাবুও বললো জল ছিল না, দু কড়াই ট্যাঙ্ক।
না না ট্যাঙ্কে জল, ওই মেশিনটা এত জল খায়, এত জল খায় বলার না, রাক্ষসের মতো ওই পুরো এক ট্যাঙ্ক জল খায় ও।
ওই তো মেশিনটা চালিয়েছে।
পুরো এক ট্যাঙ্ক, যার জন্য আমি তো রেগুলার কাচি না।
তাহলে ওটাকে বেচে দাও ফালতু একদম।
বাঁচলে কি হবে, সবই তো ওই জল তো সব মেশিন মানেই জল খাবে, হাতে কাচতে হবে তাহলে, হাতে কাচলে জল কম খাবে।
না না, ওই যেমন ওটা ম্যানুয়ালটা তো ওটাতে তুমি দুবার জল দিয়ে ধুয়ে দাও, নিজে দুবার দিয়ে ঢেলে দিয়ে হয়ে গেল।
ম্যানুয়ালটা তো জল খায়, সে তো খাটনি, খাটনিও তো আছে। দু বালতি জলটা আমরা ভুল দিচ্ছি, জল সবসময় জামা কাপড়ের ওপর লেভেল অবধি দিতে হয়।
আচ্ছা ঠিক আছে, খাবারের সময় এইসব ডেমো দেওয়ার কোনো মানে হয় না, খাও।